জনাব আব্দুল সবুর, গাড়ি ডাক্তার। এস এম মানবিক ফাউন্ডেশন সম্মানিত চেয়ার জনাব আব্দুল সবুর। একটা- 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 লায়ন ইঞ্জিনিয়ার মোহাম্মদ সৌরভ হোসেন আরমান, বিনামূল্যে মসজিদের নকশা। জনাব রতন চন্দ্র সেন, জনাব রতন চন্দ্র সেন। জনাব শাহ আলম আমিনুল, উনি দেশের বাইরে। জনাব, আমি আবার বলছি,
আমি
আহ, ওনার ভাই আছে সোহেল আমিনুল ভাই দেশের বাইরে, ওনার ভালোবাসা কখনো কমতি ছিল না, ওনার সম্মাননা স্মারক। রিমা আক্তার নিপা, ড্রিম টাচ বাংলাদেশ, সম্মানিত কার্যকরী কমিটির কার্যকরী কমিটির সদস্য। তৈব ভাই, তৈব সাহেব, স্বেচ্ছাসেবীকে এখন দিয়ে দিবেন নাকি ইফতার পরে দেন? ঠিক আছে। সর্বশেষ আমাদের আস্থার ঠিকানা, ভালোবাসার ঠিকানা, অ্যাপেক্স মেটাল ইন্ডাস্ট্রিজ এর সম্মানিত সিইও জনাব সদর আলী হাসানের জন্য আমাদের একটা ভালোবাসার উপহার। আসলে এটা একটা কাঠ, কিন্তু এটা আসলে এটা কাঠ না, এটা বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের প্রত্যেকটা ইটের কথা, প্রত্যেকটি জানালার কথা, দরজার কথা, বাংলাদেশের লাখো কোটি মানুষের মুখের ভাষা। এটা শুধু একটা কাঠ না। আমরা আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়কে অনুরোধ জানাচ্ছি ওনার স্মারক তুলে দেওয়ার জন্য। ঠিক আছে। জনাব সাইদুল ইসলাম তৈয়ব, একটু মঞ্চে আসবেন। জনাব সাইদুল ইসলাম তৈয়ব, শুধু আপনাদের যেতে হবে, বাকিরা নামলে হয়। সাইদুল ইসলাম তৈয়ব।